অর্পিতার সংসারে সবাইকে স্বাগত জানিয়ে লাইভটা শুরু করছি। তো সবাই একটু জয়েন্ট হবে, ঠিক আছে? লাইভটাতে একটু জয়েন্ট করবে সবাই। তো সবাই জলদি একটু লাইভটাতে একটু জয়েন্ট হবে। তো সবাই একটু জয়েন্ট করবে বন্ধুরা, একটু জয়েন্ট হবে লাইভটাতে। তো কেউ নেই, একটু জয়েন্ট করবে শিগগির, একটু জয়েন্ট হবে সবাই তাড়াতাড়ি। হাত পা যেন ঠান্ডায় মানে অসাড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে, এরকম মানে এত ঠান্ডা পড়েছে। তো সবাই একটু জয়েন্ট হবে লাইভটাতে, একটু জয়েন্ট করবে বন্ধুরা। তো সবাই একটু জয়েন্ট হবে লাইভটাতে, একটু জয়েন্ট করবে বন্ধুরা, জয়েন্ট হবে। তো কে আছো বন্ধু একটু কমেন্ট করবে, কে আছো একটু কমেন্ট করবে, ঠিক আছে? আর একটু লাইক করে দেবে, একটু কমেন্ট করবে, কে দেখছো লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
কে দেখছো একটু কমেন্ট করবে আর একটু লাইক করে দাও। আচ্ছা, কারা দেখছো নতুন বন্ধুরা একটু কমেন্ট করো আর একটু লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, ঠিক আছে? একটু সাপোর্ট করবে। ভীষণ ঠান্ডা লেগেছে, ঠান্ডা এখনো কমেনি। কারা দেখছো একটু কমেন্ট করবে। হাই হাই। তো যারা নতুন বন্ধুরা দেখছো একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। অনেক নতুন বন্ধুরা এসছো দেখছি, তো একটু কমেন্ট করো। তো আজকে কেমন আছেন আপনি? ভালো আছি, আপনি কেমন আছেন? তো ঠান্ডায় কেমন আছো সবাই সেটা আগে বলো। ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের কলকাতার এদিকেও ভীষণ ঠান্ডা। গ্রামের সাইডে যারা রয়েছে হয়তো সেখানে আরও ভীষণ ঠান্ডা হবে বেশি। হ্যাঁ, ভালো ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই ঠান্ডায়। নতুন বছর সবার ভালো কাটুক, ঠিক আছে? তো যারা যারা দেখছো একটু কমেন্ট করো আর বন্ধুরা একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও। তো পাশে থেকেও একটু একটু সাপোর্ট করো। সবাই একটু কমেন্ট করো, জলদি জলদি একটু কমেন্ট করো। তো লাইভে এসে একা কথা মানে একা বকলে ভালো লাগে না, কেউ থাকলে সবার সাথে একটু গল্প করলাম ভালো লাগে না। তো অনেক সময় এসে একা বসে থাকি, কেউ থাকে না, একা বক বক করি। তো অনেকেই রয়েছে দেখছি, তো একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। কি এটা কি আরবিন? আরবিন, হ্যাঁ একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, একটু লাইক করে দাও, জলদি একটু লাইক করে দাও, ঠিক আছে? ভীষণ ঠান্ডা পড়েছে, ভীষণ। আর আজকে আমি লাইভটা করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম, তো ভেতরে টিভি চলছে বলে এখানে এসেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি। তো দেখি কতক্ষণ থাকতে পারি তোমাদের সাথে গল্প করতে, কতক্ষণ সময় দিতে পারি। তো যারা রয়েছে নতুন বন্ধুরা একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, জলদি একটু কমেন্ট করো আর একটু লাইক করে দাও, ঠিক আছে? ঠান্ডা লেগেছে ভীষণ, এখনও ঠান্ডা কমেনি। তো একটু কমেন্ট করো, কারা রয়েছে একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। তো একা বকতে মানে কথা বলতে ভালো লাগে না, তোমরা একটু কথা বললে গল্প করলে ভালো লাগে। হ্যাঁ, কি ঝালমুড়ি আছে গো বাবু?
খুব ঠান্ডা নাকি? হ্যাঁ, খুব ঠান্ডা নাকি? হ্যাঁ গো, ভীষণ ঠান্ডা। আচ্ছা, কারা আছো নতুন বন্ধুরা একটু কমেন্ট করবো আর একটু লাইক করো সবাই, একটু লাইক করো, একটু তাড়াতাড়ি জলদি লাইক করো। লাইক করো না কেন গো তোমরা, একটু লাইক করো। চানাচুর ভাজা আছে মানে বুঝতে পারলাম না। তো সবাই একটু লাইক করো বন্ধুরা, একটু লাইক করো। আর যারা যারা রয়েছে নতুন বন্ধুরা একটু কমেন্ট করো, একটু সাপোর্ট করো, ঠিক আছে? সাপোর্ট করো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো আমি প্রায় প্রতিদিনই এখন লাইভে আসছি, আমার এই চ্যানেলটাতে আমি প্রতিদিন লাইভে আসি। হয়তো একদিন ছাড়া মাঝখানে হয়তো একদিন দুদিন গ্যাপ হয়ে যায়, কিন্তু আমি প্রতিদিন আসার চেষ্টা করি আমি এই চ্যানেলে আমি লাইভে। তো সবাই একটু সাপোর্ট করো, সবাই পাশে থেকো, ঠিক আছে? যেভাবে পাশে আছো তোমরা এভাবেই পাশে থেকো। কি দূর মহিলা মহিলা আমার কাছে আচ্ছা, হাই, কে হাই করছো একটু কমেন্ট করো জলদি। সবাই একটু লাইক করে দাও, একটু লাইক করে দাও। আজকে না স্নান করে একটু শুয়েছিলাম, তো আর লাইভে আসা হয়নি। আমি বিকেল 3টে, 3:30 বা 4টে এই সময়টাই বেশি আসি লাইভে, তো ওই সময়টাই আমি একটু ফাঁকা থাকি, আসা হয়। আর আজকে আসতে পারিনি, যার জন্য আমি এখন এসছি। তো কারা কারা দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। মনোজ, মজনু, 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 মজনু। আচ্ছা, কারা আছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু লাইক করে দাও বন্ধুরা, একটু লাইক করে দাও। সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো বন্ধুরা। সবসময় একটা কথাই বলি, সবাই একটু পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট, তোমাদের পাশে থাকাটা খুব দরকার আমার জন্য। তো অনেক কষ্ট করে চেষ্টা করি প্রতিদিন সময় মেনটেন করে লাইভে আসা, তোমাদের সাথে সময় দেওয়ার চেষ্টা করি, গল্প করার চেষ্টা করি। তো তোমরা পাশে থেকো, এভাবেই পাশে থেকো যেভাবে আছো রয়েছো, তো সবসময় এভাবেই পাশে থেকো। আর তোমরা গান শুনতে পাচ্ছ? আমাদের মাঠে হরিনাম হচ্ছে, তো আমার পাশেই মাঠ, তো ওখানে হরিনাম হচ্ছে। সবাই একটু কমেন্ট করো না, কমেন্ট করো, গল্প করছি একা একা বক বক করছি, একটু কমেন্ট করো। আর আজ একটু কমেন্ট করো, একটু লাইক করো বন্ধুরা, একটু লাইক করে দাও।
সবাই একটু লাইক করো, একটু কমেন্ট করো। ঠান্ডা লাগছে। পাপা জুতোটা পরে নে। কারা দেখছো একটু কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করে দাও। সবাই একটু জয়েন্ট হবে লাইভটাতে, একটু জয়েন্ট করবে, সবাই একটু জয়েন্ট হবে। আচ্ছা, কে কমেন্ট করেছে? গুড। আচ্ছা, কে আছো একটু কমেন্ট করো বন্ধু, একটু কমেন্ট করো। একটু কমেন্ট করো বন্ধুরা, কারা দেখছো নতুন বন্ধুরা একটু কমেন্ট করে যাও, একটু লাইক করে দিও। আচ্ছা, যে দাদাভাই কমেন্ট করছে একটু বাংলায় কমেন্ট করলে ভালো হবে, একটু বাংলায় কমেন্ট করো। You here it is this girl video is not available from 4। তো একটু বাংলায় কমেন্ট করলে ভালো হতো, পড়তে পারতাম ভালোভাবে, বুঝতে পারতাম, তোমাদেরকেও পড়িয়ে শোনাতে পারতাম। আমি হিন্দি ইংলিশ অত মানে। হাই জি, তোমার বাড়ি কি? তোমার বাড়ি? হাই সেটা। হ্যাঁ, একটু সবাই একটু বাংলায় কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করে দাও ঝপঝপ। যারা রয়েছে নতুন বন্ধুরা, আর একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? বাংলায় বলতে খুব ঠান্ডা পড়েছে। হ্যাঁ ভাই, খুব ঠান্ডা পড়েছে। তো কলকাতাতে দেখবে ঠান্ডা খুব একটা মানে পড়ে না, যদিও বা এদিকে শহরের দিকটা একটু ঠান্ডাটা কমই পড়ে, তাও ভীষণ পড়েছে। মানে আমাদের দিকে ঠান্ডা পড়েছে, মানে আর সব জায়গাতে আরও ঠান্ডা। তো যারা রয়েছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বেহালা, বেহালা ঠাকুরপুকুর।
ছিল, দাঁড়াও, নাম ছিল, দাঁড়াও, নাম, এসআইআর নাম আছে না বাদ চলে গেছে? তো এসআইআর এর নাম আছে, বাদ যায়নি, ঠিক আছে। তার একটু ফোন কর। কে?